হ্যাঁ, এই তো।
এই তো লেজ দেখলেই বোঝা যাবে কাতলা না রুই মাছ।
ডাবল আঙর আঙর।
ওরে বাবা গায়ে।
এটা কি মাছ?
ও সুন্দর সুন্দর সুন্দর।
ডানি আছে, ডানি খেয়াল করেন।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, সকলে কেমন আছেন? সকলকে ন্যাচারাল ফিশিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের প্রিয় শিকারী সুমন ভাই, সুমন ভাই একজন বড় মাপের অ্যাংলার, তিনি খুলনার শিকারী। চলছে মাছ ধরা প্রতিযোগিতা খুলনা একতা শৌখিন মৎস্য খামার ১ নম্বর প্রজেক্টে এক কাটা ও দুই কাটার খেলা। সেখানে সুমন ভাই একটি বড় মাছ হিট করেছে। দেখা যাক এখন সে মাছটি তুলতে পারে কিনা। আপনারা সকলে অপেক্ষা করুন। মোটে মাছ বসেই আসতে চাচ্ছে না, দেখেন কি অবস্থা। মাঝে মাঝে একটু সুতা চেক দিয়ে রাখতেছে। আর আমাদের এই যে মুরব্বী কাকা, তিনি হচ্ছে ক্যাচিং করবে মাছটি। ও ভাই কি অবস্থা বলেন, মনে হচ্ছে। যাই হোক ভাই মাচার পরে উঠে গেলেন। চারিপাশে প্রচুর দর্শক। তবে মজার বিষয় হচ্ছে এই যে পিচ্চি, সে যে আজকে কত মজা করছে। আরে প্যান্টটা খুলে দিল। তার ইয়েতে যে কত লোক আজকে হুক টাচ করে আজকে মাছ শিকার করতেছে তার ঠিক নেই। এখানে আর একজন লাইভ চালাচ্ছে বিদায় আমি অন্যান্য সাউন্ডগুলা নয়েজ আসতেছিল, এই জন্য কেটে দিচ্ছি। শুধু আমার সাউন্ডটাই আছে এখানে।
হ্যাঁ, এই তো।
এই তো লেজ দেখলেই বোঝা যাবে কাতলা না রুই মাছ।
ওই সাইড দিয়ে দিবা কিন্তু।
ভাই নেটটা ঠিক করে নেন।
এই যে দেখলে।
এটা কি মাছ?
পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস।
পাঙ্গাস।
এ আবুল, আঙর আঙর।
এইটা কি মাছ?
ওরে বাবা, গায়ে।
এটা কি মাছ?
ও সুন্দর সুন্দর সুন্দর। ধরে ধরেন একটু, ধরেন ধরেন।
দাও।
বিগ সাইজের পাঙ্গাস, বিগ সাইজের পাঙ্গাস। দেখলেন একটি বিগ সাইজের পাঙ্গাস মাছ। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।
না, আমি ওই।